শুভ সকাল। আজকে একটা আনন্দঘন দিন বা মহেন্দ্র ক্ষণ, যে যে কোনো জায়গায় আমরা যখন প্রথম একটা চাকরিতে জয়েন করেছিলাম, জয়েন করার প্রথম দিনের অনুভূতিটাই অন্যরকম। যে প্রথম দিন যে জয়েনিং এ সাইন করি, সেই স্মৃতি আজীবন থাকে। তো আজকে আমি সেই ফিলসটা পাচ্ছি যে আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয়, মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয় যে আজকে জয়েন করলেন, এটা তাদের জন্য একটা
এত দেরি করে আসলে হবে? চেয়ার থাকে না। এই সবাই ঢোকেন না, একজন ঢোকেন।
আইসেন না ভিতরে।
আমাদের উপজেলা
উনি কে? উনি কে? সাংবাদিক? সাংবাদিক।
তো আমি যেহেতু আমাদের উপজেলার অফিসারদের পক্ষে কথা বলতে এসেছি, তো এই উপজেলা পরিষদ এবং আমাদের যে অফিসার্স ক্লাব, এটা একেবারেই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
না, না, না।
এবং আমাদের এখানে অফিসার্স ক্লাবে আমরা যারা আছি, আমাদের এই অফিসারবৃন্দ উপজেলা পরিষদের সকল যে উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন, সেটার সাথে সরাসরি আপনারা সিদ্ধান্ত নেন, আমরা সেটা বাস্তবায়ন করি। এবং আমাদের এখানে যে অফিসারবৃন্দ আছে, তারা প্রত্যেকেই অত্যন্ত দক্ষ। আমি একটা কেন্দ্রে প্রিজাইডিং অফিসার হিসেবে ছিলাম, তখন আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় ওখানে গিয়েছিলেন। তখন তাকে বলতেছিলাম যে আপনাদের জন্য শুভকামনা রইল, যদি নির্বাচিত হয়ে আসেন আমরাই আপনাদের ব্যাকগ্রাউন্ডে থাকবো, আমরাই আপনাদের সাথে কাজ করবো। উনি চলে যাওয়ার আবার ফিরে এসে আমার সাথে আবার হ্যান্ডশেক করে গেলেন, গেলে বললেন যে আপনারা যাকে দেখেছেন বা আমি আসতেছি আমাকে দেখেন, আপনি না দেখলে তো বুঝবেন না যে আমরা কতটা ভালো। তো কাজেই সেই যে কনফিডেন্স দেখেছিলাম, সেই কনফিডেন্সের আমরাও স্বাদ পেলাম যে আমাদের এই উপজেলা আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে অত্যন্ত অসাধারণ চলবে। যতটুকু এগিয়েছে তার থেকে অনেক গুণ আগানোর আমাদের সুযোগ রয়েছে। এবং আপনার এই কর্মে সহযোগিতা করার জন্য আমাদের যে অফিসার বৃন্দ রয়েছে, উপজেলা ইঞ্জিনিয়ার, উপজেলা ইউএইচএফপিও সহ আমাদের যতগুলো অফিসার রয়েছে, আপনি কাজ করতে গেলে দেখবেন যে আমাদের আন্তরিকতা এবং দক্ষতা এটা অত্যন্ত আপনার সাথে কাজে সহায়ক হবে বলে আমরা মনে করি। আপনাদের এই উপজেলা পরিষদের জন্য আমাদের অত্যন্ত শুভকামনা রইল। এবং এই উপজেলা পরিষদ 5 বছরে যে ইতিহাস তৈরি করবে বলে আশা করি, আমরা যেন আমাদের বদলির চাকরি এক জায়গায় 2-3 বছরের বেশি আমরা থাকি না, আমরা বদলি হয়ে যখন আরেক জায়গায় যাব তখন আমরা গর্ব ভরে যেন বলতে পারি যে আমরা অমুক উপজেলা চেয়ারম্যানের সময় চাকরি করেছিলাম। এটা আমাদের গর্বের বিষয়, ভালোবাসার বিষয়। আপনাদের জন্য অত্যন্ত শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
ছিল যে ঘটনা কি, আসলেই তো আমি তার সাথে সাক্ষাৎ করি নাই। এখানে প্রশাসনের যারা আছেন, আমি স্পষ্ট বলতে পারি, আমার নির্বাচনের আগে নির্বাহী অফিসার এবং আমাদের ওসি মহোদয়, এদের সাথে আমার কোনো মোলাকাত হয় নাই। বাছাইয়ের দিন ডিসি অফিসে যখন সিঁড়িতে উঠতেছিলাম, ফার্স্ট মোসাফাটা আমার তার সাথে ওখানেই হয় এবং ওখানেই দেখা, এছাড়া আমার কোনো কথা। তো সেজন্যে আপনারা জানেন যে অনেক সময় আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দল পক্ষ বিভিন্নভাবে আমাদের কাছে কিছু সাপোর্ট চাবে, আমাদেরও না দিয়ে উপায় নাই। তবে আপনাদেরও আমরা যদি সেখানে কোনো সুপারিশ করি, সেই সুপারিশ অবশ্যই জনপ্রতিনিধি হিসাবে আপনারা আমাদেরকে সেই সুপারিশে অবশ্যই সম্মান করবেন, তবে বিষয়টা যেন একটা ইনসাফপূর্ণ সম্মান হয়। মানে আমাদেরকে সম্মান দিতে গিয়ে যেন কোনো জনগণের উপরে আবার বাড়তি জুলুম না হয়, তবে আবার যেন একবারে আমরা জনপ্রতিনিধি বইলেও যেন আবার কোনো ইয়া পেলাম না, তখন তারা আমাদের উপরে আস্থা হারাবে। সুতরাং আমি আমার চেয়ারম্যান বাবুল কাজী ভাই সহ আমি আশা রাখি যে ইনশাআল্লাহ আমরা যেই মনের মানুষ সেই হিসাবে আমরা আপনাদেরকে কোনো অনৈতিক আবদার করব না এবং অন্যায় কোনো আবদারও করব না, মেসেজও দিব না। কিন্তু যেহেতু জনগণ নিয়েই তো আমাদের চলতে হয়, সেই হিসাবে তাদের পক্ষে দু এক সময় কিছু দাবি করলে ওই দাবিগুলি একটু সুবিবেচনা করবেন এবং সেই দাবিগুলির দিকে আপনাদের বাড়তি সম্মান শ্রদ্ধা যেন থাকে, এই দাবি জানিয়ে এবং আমরাও শান্তির পক্ষে আপনাদের পাশে থাকব। যথেষ্ট আমাদের অর্থ না থাকলেও জনবল আছে, জনভিত্তি আছে, আমরা জনভিত্তি দিয়ে জনবল দিয়ে আপনাদেরকে সাপোর্ট সহযোগিতায় পাশে থাকবো ইনশাআল্লাহ। নগরকান্দার সুশাসন কামনা করি, নগরকান্দার জনগণের সকলের কল্যাণ কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওইটা যেটা শুনেছিলেন ওইটা কি পরে ভিত্তিহীন প্রমাণিত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ভিত্তিহীন, হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, সেটা তো বলবেন তো।
ওটা ভিত্তিহীন প্রমাণিত হয়েছে বিধায়ী তো আমি 15,000 ভোটের ব্যবধানে বিজয়ী হইলাম।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা।